যেন বাস্তবেই বলিউড সুপারস্টার হৃত্বিক রোশন নাচছেন, তাও আবার আলিপুরদুয়ারের মাটিতে। উত্তরবঙ্গের ছোটা হৃত্বিক। আজ্ঞে হ্যাঁ, এমনই দৃশ্যে মেতে উঠেছে সোশ্যাল মিডিয়া। কখনো কাহো না প্যার হ্যায়, আবার কখনো কোই মিল গয়া সিনেমার ইধর চলা মে উধর চলা গানে পা মেলাচ্ছেন এই বাংলার হৃত্বিক। সাজ পোশাক স্টাইল সবটাই যেন এক। আর নাচের স্টেপ দেখে প্রথমবারেই মনে হবে সত্যিই যেন হৃত্বিকই নাচছেন সামনে। একই তাল, একই ছন্দ, স্বয়ং বলিউড সুপারস্টার দেখলেও হয়তো স্বীকার করবেন। মূলত পুরনো বলিউড মুভির নাচগুলোকেই রিক্রিয়েট করে এখন নিজেই সুপারস্টার হওয়ার পথে আলিপুরদুয়ারের চন্দন রায়। সবার কাছে তিনি পরিচিত ছোটা হৃত্বিক হিসেবে। আসলে এই নামটা তিনি তার প্রতিভার জেরেই বোধহয় পেয়েছেন উপাধি হিসেবে। আর এমন প্রতিভা তো বিরলই বটে। রাজবংশী ছেলে আর বলিউড সুপারস্টার যেন একই সুতোয় গেঁথে গিয়েছে। আর এই সবটাই সম্ভব হয়েছে চন্দনের প্রতিভার জেরেই। লজ্জা, ভয় এই সবটাকে দূরে রেখে সমস্ত প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের প্রতিভাকে যেভাবে চন্দন সবার সামনে তুলে ধরেছেন তা সত্যি অসামান্য। চন্দনকে ভিডিও করে তুলতে সাহায্য করেন সুনীল ফুচু। এছাড়াও চন্দনের সঙ্গে আরো অনেক প্রতিভাবান প্রতিভাময়ী শিল্পীরাও অংশ নেন ভিডিওতে। আসলে আজ হয়তো উত্তরবঙ্গে জন্ম জন্যেই নিজেকে এভাবে লড়াই করে সকল মানুষের সামনে নিয়ে যেতে হচ্ছে চন্দনকে। তবে তার বাড়ি কোনো নামকরা শহরে হলে এইরকম লড়াইটা বোধহয় তাকে করতে হতো না। চন্দনের নাচের স্টেপ কোনো বলিউড কিংবা টলিউড অথবা নামকরা কোরিওগ্রাফারদের থেকে কোনো অংশেই কম নয়। তার এক্সপ্রেশনও প্রফেশনাল অভিনেতাদের মতোই। তবুও আজ অব্দি তথাকথিত বড় জায়গা থেকে তিনি ডাক পাননি। তাতে অবশ্য তার নাচ থেমে নেই, নিজেই নিজের পথটা খুঁজে নিয়েছেন। আর এখন সেই পথের মাধ্যমেই লাখ লাখ মানুষ চন্দনের ভক্ত হয়ে উঠেছেন। চ্যানেলের নাম বেঙ্গলি বলিউড ক্রিয়েশন। আর এই চ্যানেলেই একের পর এক চমকে ভরা নাচ পরিবেশন করেন চন্দন। লাইক কমেন্টে ভরে যায়। আর তার এই নিজের শিল্পকে ছড়িয়ে দেওয়ার সাহস আর শক্তি সত্যিই বহু মানুষকেই অনুপ্রাণিত করে, করবেও ভবিষ্যতে। হয়তো গ্রামগঞ্জে কত ছেলেমেয়েরা রয়েছেন যাদের মধ্যে চন্দনের মতোই কোনো না কোনো শিল্পী সত্তা লুকিয়ে, তবে তারা হয়তো সেই সাহসটা করে উঠতে পারেননি এতদিন। তাই হয়তো নিজেদের শিল্পটাকে মেলে ধরার সাহস পাচ্ছেন না। হয়তো ভাবছেন আশেপাশের মানুষ কি বলবে, খারাপ না ভালো। কিন্তু চন্দনের এই অনুপ্রেরণা, এই সাহস তাদেরকে আরো একবার শিখিয়ে দিয়ে যাচ্ছে, মানুষের কথা না ভেবে লক্ষ্য বরাবর এগিয়ে যেতে হয়। আজ আশেপাশের মানুষের কথা ভেবে, সমালোচনার কথা ভেবে যদি হাত পা গুটিয়ে ঘরে বসে থাকা যায়, তাহলে আর লক্ষ্য বরাবর এগিয়ে চলা তো দূর, স্বপ্ন দেখাই ছেড়ে দিতে হবে একদিন। চন্দনের প্রতিভায় আজ মুগ্ধ দর্শকরা, আর তার সাথে তার সাহসকেও কুর্নিশ জানাচ্ছেন সকলে। চন্দন এবং তার টিমের জন্য the Cob আনটোল্ডের পক্ষ থেকে রইল শুভেচ্ছা। এভাবেই এগিয়ে চলুন আপনারা। আর বলা কি যায়, একদিন হয়তো আপনারা নিজের দক্ষতার জেরেই বলিউডে জায়গা করে নেবেন।